তো জয় গরম বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমরা যে loksabha কেন্দ্রটাকে নিয়ে আলোচনা করব সেটা হলো জঙ্গলমহলের সেই উল্লেখযোগ্য loksabha বন্ধুরা, সেটা হলো ঝাড়গ্রাম loksabha কেন্দ্র। তো ঝাড়গ্রামের loksabha কেন্দ্রে কোন দল এগিয়ে রয়েছে, তৃণমূল নাকি বিজেপি নাকি কুড়মি সমাজ বন্ধুরা, নাকি আমাদের বামফ্রন্ট সমর্থিত আইএসএফ কিন্তু অলরেডি প্রার্থী দিয়ে দিয়েছে, বাপি সোরেনকে করেছে। তো আজকের এই জঙ্গলমহলের এই সেই বিশিষ্ট আসন loksabha আসন বন্ধুরা, সে আসনটাকে নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করতে যাব। বাট তার আগে তার আগে ঝাড়গ্রাম loksabha কেন্দ্রের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা আমরা একটু পাল্টে দেখি বন্ধুরা, ইতিহাসের পাতাটা একটু ঘেঁটে দেখি এখানের হিস্ট্রি কি বলছে। তো বন্ধুরা, আপনারা দেখেছেন যে জঙ্গলমহলের যে বর্তমান যে loksabha কেন্দ্রটি রয়েছে, এই কেন্দ্রে যে সমস্ত বিধানসভাগুলি রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো বিনপুর, গোপীবল্লভপুর, নয়াগ্রাম, ঝাড়গ্রাম, বান্দোয়ান পুরুলিয়া জেলার কিছুটা অংশ এবং হচ্ছে মেদিনীপুর আর হচ্ছে শালবনী। মোটামুটি সাতটা অ্যাসেম্বলি নিয়ে হচ্ছে ঝাড়গ্রাম loksabha বন্ধুরা। তো এখানে যে বিষয়টা উঠে আসছে যে রিসেন্ট যদি আমরা দু হাজার উনিশ সাল লক্ষ্য করি বন্ধুরা, সেই টাইমে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের হিস্ট্রিতে রাজনৈতিক একটা পট পরিবর্তনের হাওয়া বইছিল গোটা দেশ জুড়ে এবং গোটা রাজ্য জুড়ে। তাই সেখানে আমরা দেখতে পেয়েছি যে বিজেপি একটা বিশাল বিশাল সারা দেশ জুড়ে বিজেপি দল একটা বিশাল ভালো একটা রেজাল্ট রেজাল্ট করেছিল এবং জঙ্গলমহলেও তার প্রভাব অনেক অনেকাংশে পড়েছিল। এবং আমরা দেখতে পেয়েছি জঙ্গলমহলে সেই সময়টাতে আমাদের কুড়মি সমাজের যে জাতিসত্তার যে আন্দোলন এসটি হওয়ার, সে আন্দোলনটা কিন্তু তখন পুরো অনেকটাই উচ্চ তরঙ্গে উঠে গেছিল, অর্থাৎ অনেকটা উচ্চ পর্যায়ে পৌঁছে গেছিল বন্ধুরা। এবং কুর্মী জনজাতির মানুষ একটা আশা রেখেছিল যে যদি বিজেপি সরকার তাদের এই এতদিনের দাবিটা যদি লোকসভাতে তুলে বা বিধানসভাতে তুলে, সেই আশা নিয়ে কিন্তু তারা দেখেছিল। তারা কিন্তু দু হাজার উনিশ সালে যেখানে কোনোদিনও বিজেপি সেকেন্ড পজিশনে আসতে পারেনি। যদি আবার আপনারা যদি হিস্ট্রি দেখেন বন্ধুরা, ফার্স্ট এই ঝাড়গ্রাম লোকসভাতে যখন loksabha ভোট শুরু হয়েছিল বন্ধুরা, সে অতীতে পাস্টে, তখন কিন্তু দু দুবার ন্যাশনাল কংগ্রেস জিতেছিল এবং দেন দেন কন্টিনিউ পুরো একদম বামফ্রন্ট সরকার একদম দু হাজার নয় পর্যন্ত, নয় থেকে চোদ্দ দু হাজার চোদ্দ পর্যন্ত বন্ধুরা পুরোপুরিভাবে বামফ্রন্ট সরকার। লাস্ট ছিলেন হচ্ছে পুলিন বিহারী বাস্কে বামফ্রন্ট সরকার, এবং এখানে বিজেপির কোনো নামগন্ধই ছিল না বলতে গেলে।
বাট বন্ধুরা, আমরা দেখতে পেয়েছি দু হাজার উনিশ সালে কিন্তু ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রে কিন্তু কুনার কুনার হেমব্রম বিজেপি থেকে জয়লাভ করেছিল। শুধু কুনার হেমব্রম নয় বন্ধুরা, দু হাজার উনিশ সালে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম লোকসভা বলো, তারপর আপনার পুরুলিয়া লোকসভা বলো, বাঁকুড়া বলো, ঠিক আছে, বা মেদিনীপুর বলো, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে কিন্তু বিজেপি জিতেছিল। এবং এই সময়টাতে কুর্মী জনজাতির অনেকেই, মানে কুর্মী জনজাতি যেহেতু এই জঙ্গলমহল জুড়ে বিশাল একটা রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু ফুল সাপোর্টটা বিজেপির প্রতি ছিল। তাই কিন্তু বিজেপি, যে বিজেপি পাঁচ হিস্ট্রিতে দেখতে পাচ্ছি আমরা থার্ড পজিশনেও নেই, তারা কিন্তু দু হাজার উনিশ সালে কামব্যাক করেছিল বিশাল একটা পটভূমিকা নিয়ে। বাট দু হাজার একুশের নির্বাচনে ফলটি ঘুরে গেল বন্ধুরা, এবং আমরা দেখতে পেলাম যে ঝাড়গ্রামে যতগুলো অ্যাসেম্বলি ছিল বিধানসভা, প্রত্যেকটাতে বিজেপি কিন্তু হেরে গেছে এবং ফুল জিতেছে টিএমসি বন্ধু। আর আপনারা দেখেছেন সদ্য রিসেন্টলি ঝাড়গ্রামের যিনি রয়েছেন সেই কুনার হেমব্রম এমপি, তিনি কিন্তু অলরেডি
দলে আর কাজ করতে চাইছি না।
তার পারিবারিক কারণ বা নিজের কিছু ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি কিন্তু পদত্যাগ করেছেন যে তিনি আর বিজেপি দলে থাকতে চাইছেন না।
আমি সেভাবে এখনো চিন্তা ভাবনা করিনি যে অন্য পার্টিতে কাজ করব বা কিছু করব।
মানে বুঝতেই পারছো বন্ধুরা, ঝাড়গ্রামের মতো লোকসভা কেন্দ্রে কুনার হেমব্রম কিন্তু তিনি তার ব্যক্তিগত কারণ দেখিয়ে ছেড়ে দিতে চাইছে পার্টি। অর্থাৎ বিজেপির এখানে বলতে গেলে হাওয়া নেই। এখানে আলটিমেটলি টক্কর হবে তাহলে কাদের মধ্যে বন্ধুরা? যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কিন্তু টিএমসি এবং বিজেপি হওয়ার যেটা কথা ছিল সেটা কিন্তু হবে না বন্ধুরা। এখানে কিন্তু আলটিমেটলি টক্কর হবে টিএমসির সঙ্গে কুর্মী সমাজ সমর্থিত যে নির্দল প্রার্থী দাঁড়াবেন তার সাথে। কারণ বন্ধুরা আমরা দেখেছি আমরা দেখেছি যে রিসেন্টলি kurmi andolan কিন্তু জঙ্গলমহলের বুকে কিন্তু বিশাল বড় একটা প্রভাব বিস্তার করেছে এবং কুর্মীরা তারা তাদের জাতিসত্তার দাবিটাকে কেন্দ্র করে কিন্তু তারা এখন জঙ্গলমহল জুড়ে কিন্তু তাদের বিশাল বড় একটা সামাজিক আন্দোলন চলছে বন্ধুরা। সেই সাথে সাথে তারা কিন্তু ভোটে দাঁড়াবারও সিদ্ধান্ত নিয়ে নিয়ে নিচ্ছে নির্দল হিসাবে, অর্থাৎ তারা তাদের যে ভোট ব্যাংক, তারা তার ভোট ব্যাংকটাকে কিন্তু নিজেদের মধ্যে রাখতে চাইছে।
আমি শুভেন্দুর জন্য করি নাই, বিজেপির জন্য করছি না, টিএমসির জন্য করছি না।
এবং এখানে ফায়দা তোলার কথা সেটা কোন পার্টি তুলতে পারে, টিএমসি তুলতে পারে নাকি বিজেপি তুলতে পারে নাকি কুর্মী সমাজে বাজিমাত করে দেয়, সেটা নিয়ে বিস্তারিত আলোচনাতে আসবো বন্ধুরা।
এখানে কুর্মী জাতি একটা স্বতন্ত্র জাতিসত্তা, আজকে দীর্ঘদিন লড়াই, সেই দীর্ঘদিনের লড়াই এস্টাবলিশ কেউ করে না।
বাট তার আগে আরও একটা আমি জিনিস উত্থাপন করে রাখি আপনাদের সামনে, সেটা হলো গিয়ে যে সেটা হলো গিয়ে যে আপাত দৃষ্টিতে আপনারা যদি দেখেন বন্ধুরা, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু যতগুলো অ্যাসেম্বলি ছিল প্রত্যেকটাতে কিন্তু টিএমসি জিতেছে।
আর এবং স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই করছি। আর শুভেন্দুবাবু যেটা বলছে আমাদেরকে ভোট কাটবেন না, আচ্ছা আপনারা তাহলে কি করবেন? তাহলে আমাদের কথাটা আমি তো তুলে নেব, আপনারা সেন্ট্রাল আছেন, আপনারা বলুন না যে স্বতন্ত্র জাতিসত্তা আমাদের আমাদের হাতে রইল, আমরা করে দিব, বলুন।
এবং আপনারা প্রত্যেকটা সিট দেখুন,
এটা কে বলবে?
ঝাড়গ্রাম বলুন, ঝাড়গ্রামে প্রায় আটত্রিশ হাজার ভোটে জিতেছেন আমাদের মাননীয় যিনি এখন মন্ত্রী রয়েছেন বীরবাহাদি, আটত্রিশ হাজার প্লাস ভোট।
প্রধানমন্ত্রী বলবে, বলবে কে? অমিত শাহ বলবে। কিন্তু আজ অমিত শাহ এরা আর এতদিন থেকে লড়াই করছি জাতিসত্তার বিষয়টা আপনারাও কোনোদিন বিধানসভায় একদিনও বললেন না।
এবং বিনপুর বিনপুর যদি বিধানসভা দেখেন, সেখানে কিন্তু আমাদের
আর পার্লামেন্টে আপনারা বলেছেন যদিও সে অধীর চৌধুরীর আপনারা ডিফেন্সে গেছেন, আপনারা কোনো কিছুই বলেন না।
যিনি রয়েছেন তিনি কিন্তু প্রায় চল্লিশ হাজার ভোটের ব্যবধানে কিন্তু পালান সরেনকে হারিয়েছিলেন বিজেপির বন্ধুরা।
এখানে পাঁচ বছরের জ্যোতির্ময় মাহাতো।
তাছাড়া যদি আপনারা দেখেন শালবনীতে, শালবনীতেও কিন্তু প্রায় কুড়ি হাজার ছাব্বিশ হাজার প্লাস ভোটে কিন্তু ব্যবধানে জিতেছেন আমাদের শ্রীকান্ত মাহাতো মহাশয় বন্ধুরা। দেবনাথ হাঁসদা বিনপুরে জিতেছে। ঠিক সেমভাবে যদি আপনার পুরুলিয়ার বান্দোয়ানে দেখেন, সেখানেও কিন্তু প্রায় পনেরো হাজার প্লাস পনেরো হাজার প্লাস ভোটে কিন্তু এগিয়ে রয়েছে টিএমসি বিজেপিকে হারিয়ে। সেমভাবে গড়বেতাতেও কিন্তু তারা প্রায় কুড়ি হাজারের কাছাকাছি একটা লিডে এগিয়ে রয়েছে। অর্থাৎ আমরা যদি দেখতে পাই টোটাল আলটিমেটলি গড়ে যদি আপনার কুড়ি হাজার করে দেখি বন্ধুরা, সাতটা অ্যাসেম্বলিতে সাত দুগুণে চোদ্দ, প্রায় দেড় লাখ ভোটে কিন্তু এগিয়ে রয়েছে। দু হাজার একুশে নির্বাচনের পরিপ্রেক্ষিতে দেখি বন্ধুরা, দেড় লাখ ভোটে কিন্তু এগিয়ে রয়েছে loksabha কেন্দ্রে, কিন্তু দেড় লাখ ভোটে এগিয়ে রয়েছে কিন্তু আমাদের টিএমসি। বাট এখানে যে টুইস্টটা আসছে বন্ধুরা, এই ঝাড়গ্রামের বুকে কিন্তু যে সাতটা অ্যাসেম্বলি বললাম, তার মধ্যে কিন্তু গোপীবল্লভপুরও টিএমসি জিতেছে, ঠিক আছে। বাট যে টুইস্টটা আসছে এখানে কিন্তু কুড়মি সমাজ তারা কিন্তু নির্দল প্রার্থীতে চলেছে এবং এবারে লড়াইটা কিন্তু বিজেপির সাথে টিএমসির হবে না, যতদূর তথ্য বলছে বন্ধুরা। এখানে যে ডাটা উঠে আসছে জঙ্গলমহলের বুকে, যে ডাটা ডাটা উঠে আসছে, বর্তমানে যে loksabha ভোটটা হতে চলেছে এখানে কিন্তু টিএমসির সাথে বিজেপির কোনো লড়াই হচ্ছে না। আলটিমেটলি লড়াই হবে টিএমসির সাথে কুড়মি সমাজ সমর্থিত নির্দল প্রার্থীর এবং একটা বিশাল একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বন্ধুরা এখানে। আর সবচেয়ে যেটা বড় কথা বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি টিএমসি কিন্তু তাদের যে প্রার্থী কালীপদ বাবুকে তারা কিন্তু ঘোষণা করে দিয়েছে এবং তিনা তার নামে কিন্তু অলরেডি অলরেডি হোল ঝাড়গ্রাম জুড়ে কিন্তু প্রচার প্রসার অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এবং তিনি জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন বন্ধুরা। বাট এখানে কিন্তু এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী ঠিক করতে পারলো না যে কাকে রাখবে। সো এখান থেকে বুঝতে পারছেন বন্ধুরা, বিজেপি পুরোপুরিভাবে আউট হয়ে গেল। এবং বিজেপির বর্তমানে যদি আপনারা পাস্ট হিস্ট্রি দেখেন বা বর্তমান হিস্ট্রি দেখেন, কিন্তু জঙ্গলমহলের বুকে বিজেপির অতটা আর সাংগঠনিক যে ইউনিটিটা, সেই ইউনিটিটাও কিন্তু নেই বললেই ফুরালো বন্ধুরা। বাট বর্তমানে কুড়মি সমাজের সাথে কিন্তু টিএমসির একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বন্ধুরা এখানে, ঠিক আছে। আর হাড্ডাহাড্ডি লড়াই এই জন্যই বলা হচ্ছে বন্ধুরা, কারণ আমরা দেখেছি রিসেন্ট পাঁচ মাস বা এক বছর হবে হয়তো বা বেশি দিনও হয়নি, ঠিক আছে, যে কুড়মি সমাজের সমস্ত নেতৃবৃন্দদেরকে কিন্তু জেলবন্দি করা হয়েছিল। সেটা যে কারণেই হোক, আপনারা সবাই দেখেছিলেন বন্ধুরা যে বীরবাহা হাঁসদার গাড়িতে ঢিল ছোঁড়া হয়েছিল বা কিছু একটা সামথিং ছিল, তো তার জন্য কিন্তু কুড়মি সমাজের সমস্ত নেতা কর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। তো এইখানে টুইস্টটা বন্ধুরা, সো এখানে কিন্তু কুড়মি সমাজ নির্দল প্রার্থী দিতে চলেছেন এবং কুড়মি সমাজ পাঁচই এপ্রিল তারা ঠিক করবে যে এই ঝাড়গ্রাম loksabha কেন্দ্র থেকে তারা ঠিক কাকে নির্বাচিত করতে চলেছেন কনফার্মভাবে। অফিসিয়ালি কিন্তু এখন অ্যানাউন্স করেনি এবং কোনো প্রচার কিন্তু করেনি বন্ধুরা। এখানে টুইস্টটা কুড়মি সমাজের। আবার এটাই বোঝা যাচ্ছে বন্ধুরা, যেহেতু কুড়মি সমাজের নেতা কর্মীদেরকে কিন্তু অনেক নির্দোষ ব্যক্তিদেরকেও কিন্তু দেখতে পেয়েছি আমরা যে শ্রীগড়ে বন্দী হতে হয়েছিল বন্ধুরা। সো এখানে কুড়মি সমাজ কিন্তু এই ঝাড়গ্রামের লোকসভা কেন্দ্রে কিন্তু বিশাল একটা এলাকা জুড়ে রয়েছে বন্ধুরা। সো এখানে হাড্ডাহাড্ডি লড়াইটা হতে চলেছে টিএমসি এবং কুড়মি সমাজ সমর্থ নির্দল প্রার্থীর মধ্যে বন্ধুরা। এবং দেখা যাক বন্ধুরা কোন দল জিতে, সেটাই দেখার বন্ধুরা। বাট এইটুকু আশা করা যেতে পারে যে একটা বিশাল হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে টিএমসি এবং কুড়মি সমাজ নির্দল প্রার্থীর মধ্যে বন্ধুরা। এবং বিজেপি এখান থেকে কিন্তু আউট অফ স্টেশন, যা ডাটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে। বাট এরপর কিন্তু আলটিমেটলি কথা বলবে জনগণ, আলটিমেট কিন্তু কথা বলে বন্ধু এই জঙ্গলমহলের জনগণ তথা ঝাড়গ্রামের যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে, গড়বেতা, গোপীবল্লভপুর, বিনপুর, শালবনী, বান্দোয়ান, পুরুলিয়ার কিছু অংশ, এই সমস্ত এলাকার মানুষই কিন্তু কথা বলবে তারা ঠিক কাকে চাইছেন এবারে লোকসভা লোকসভাতে এবং তারা ঠিক জঙ্গলমহল থেকে কাকে প্রতিনিধিত্ব করে দিল্লি পাঠাতে চান, সেটা কিন্তু এই ঝাড়গ্রামের বুকের জঙ্গলমহলের মানুষই কিন্তু ঠিক করে দেবে বন্ধুরা। সো আমরা ওয়েট করে যাই চৌঠা জুন, চৌঠা জুনের সেই ফল ঘোষণার দিন পর্যন্ত বন্ধুরা। এবং পঁচিশে মে যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এখানে জঙ্গলমহলের বুকে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আশা করবো বন্ধুরা কুড়মি সমাজে পুরোপুরিভাবে হাড্ডাহাড্ডি একটা লড়াই দেওয়ার চেষ্টা করবে। এবং আপাত দৃষ্টিতে কিন্তু প্রচার প্রচারের দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে টিএমসি, ঠিক আছে, বাট কুড়মি সমাজও কিন্তু লড়াই করার জন্য প্রস্তুত এবং তারা ঠিক কতটা প্রচার প্রসার করতে পারে পাঁচই এপ্রিলের পর এবং তাদের মধ্যে ঠিক কতটা ইউনিটি আসতে পারে, তাদের যে দলীয় যে নেতৃবৃন্দরা রয়েছেন বন্ধুরা, বড় বড় নেতারা, তাদের মধ্যে ঠিক কতটা মেলবন্ধন হতে পারে সেটার উপর ডিপেন্ড করছে কুড়মি সমাজ কতটা লড়াই দিতে পারবে। নাহলে কিন্তু আপাত দৃষ্টিতে টিএমসি এগিয়ে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে। বাট যদি কিন্তু কুড়মি সমাজ এক হয়ে যায়, ঠিক আছে, তাদের নেতৃবৃন্দদের মধ্যে যে মনোমালিন্য টুকটাক তো থাকেই না বন্ধুরা সমস্ত দলের মধ্যে, সেটা যদি ঠিক হয়ে যায় এবং তারা প্রচার প্রসার যদি একসাথে করে, তাহলে কিন্তু কুড়মি সমাজেরও একটা জয়ের সম্ভাবনা কিন্তু আছে। সো দেখা যাক কি হয় বন্ধুরা, একটা হাড্ডাহাড্ডি লড়াই আশা করব এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র হতে চলেছে এবং আলটিমেটলি জঙ্গলমহলের উন্নয়নের জন্যই সেই সমস্ত নেতারা আশা করব কাজটা করবেন এবং জঙ্গলমহলের মানুষের মুখে হাসি ফোটাবেন, এই আশা রাখবো বন্ধুরা। জয়গ্রাম বন্ধুরা, ভালো থাকবে, টাটা। আবার পরের প্রতিবেদনে দেখা হচ্ছে।